ঢাকা বিশ আসনে ধানের শীষে ভোট চেয়ে ঐক্যের বার্তা দিলেন সাব্বির হোসেন জনি। জাহিদ খান প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঢাকা বিশ ধামরাই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ তমিজ উদ্দিনের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন জাতীয় পার্টি বিজেপি ধামরাই উপজেলার সভাপতি সাব্বির হোসেন জনি। শনিবার তারিখ উল্লেখযোগ্য ধামরাই উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ ও পথসভায় অংশ নিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন এবং শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান জানান। প্রচারণাকালে সাব্বির হোসেন জনি বলেন, জনগণের কল্যাণ, এলাকার উন্নয়ন এবং একটি সুন্দর ভবিষ্যতের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যোগ্য নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে ধামরাইকে এগিয়ে নিতে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানাই। স্থানীয়রা জানান, রাজনৈতিক দলমত নির্বিশেষে এমন সৌহার্দ্যপূর্ণ প্রচারণা এলাকায় ইতিবাচক সাড়া ফেলেছে। অনেক ভোটারই এটিকে গণতান্ত্রিক চর্চা ও পারস্পরিক সম্মানের নিদর্শন হিসেবে দেখছেন। এলাকাবাসীর প্রত্যাশা, আসন্ন নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে এবং ঢাকা বিশ আসনে উন্নয়ন ও জনকল্যাণমূলক রাজনীতির নতুন দিগন্ত উন্মোচিত হবে।
আসসালামু আলাইকুম। ধামরাই বিজেপির পক্ষ থেকে বিএনপির প্রার্থী আলহাজ তমিজ মামার পক্ষে আমরা গণসংযোগ চালালাম এবং এই চন্ডাল থেকে আমরা ধুলিভিটা বিভিন্ন দোকানে এবং প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গায় এই সবাই একসাথে বিজেপির পক্ষ থেকে আমরা এই গণসংযোগ চালাবো। এবং আমি একটা জিনিস আহ্বান করব যে তমিজ মামাকে খালি ভোট দিবেন না, সবাই এই নির্বাচনের দিন সবাই আমাদের দায়িত্ব থাকবে, সবাই বাসায় থেকে যায় যায় জানি ভোট ভোট আমরা বেশি কাজ করতে পারি। যদি আমরা ভোট বেশি কাজ টাজ না করতে পারি তাহলে আমরা যেভাবে কষ্ট করতেছি এই কষ্টটা সার্থকতা হবে না। আমরা ভোট দেব এবং আমাদের আশেপাশে পরিবারকে ভোট দেওয়ার জন্য, কেন্দ্রে আনার জন্য আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো। কোনো ভোটার জানি এই বা বাসায় না থাকে, আমরা যেন আইনে ভোট কাজ করতে পারি। সবাই তুমি জমালে দোয়া করবেন, পার্থ ভাইলে দোয়া করবেন। এই কথা বলে আমি শেষ করছি। আবার কালকে আমরা এই কুল্লা এবং বাড়িগাঁও কি আমরা সবাইকে বলে কুল্লা এবং বাড়িগাঁও আবার কালকে থেকে শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।